আজ আর দুধ শুক্তো বানাইনি, আজ বানিয়েছিলাম রেডিমেড শুক্তো, মানে খুব চটপট যে শুক্তোটা রান্না হয়ে যায়। আর তার সঙ্গে ছিল আমতেল। সারা বছর যেন মুড়ি খেতে পারি আমতেল দিয়ে মেখে, অথবা আলু সেদ্ধ ভাত করলে যেন আমতেল দিয়ে আলু সেদ্ধটা মাখতে পারি। আর ঘরে কিচ্ছু খাওয়ার না থাকলে একদম ঠান্ডা ভাতে একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা আর আমতেল নিয়ে যেন ভাতটা মেখে খেতে পারি। তো সেই জন্যই এক বয়ম আমতেল বানিয়ে রেখে দিলাম ঘরে। আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা। আমার সকালবেলা রান্নাবান্না শুরু হয়ে গেছে। ঘুম থেকে উঠে স্নান দান করে ব্রেকফাস্ট হয়ে গেছে, পাপানকে খাওয়ানো হয়ে গেছে, তারপরে চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। আর আজকের ব্লগটা দুপুরে রান্নাবান্না থেকেই শুরু করলাম, কারণ আজকে আমি তোমাদের সঙ্গে দুটো রেসিপি শেয়ার করব সেই জন্যই। আর সবার প্রথমেই দেখো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, তার মাঝখানের উনুনে হচ্ছিল ডাল সেদ্ধ। আজকে একটু টক ডাল করবো। আর এখানে কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি বড়ি। আর এই বড়িগুলো দেখে একটু অদ্ভুত রকমের লাগছে, তাই না? এই বড়িগুলো কিন্তু নর্মাল বড়ির মতন নয়, মানে যেটা বাজারে কিনতে পাওয়া যায়। এটা অ্যাকচুয়ালি মুর্শিদাবাদ থেকে আমাদের একটা দিদি আর কি আমাকে এনে দেয়। তো বেশ বড় বড় একদম পিওর কলার ডালের বড়ি, খুব ভালো খেতে, প্রচণ্ড টেস্ট হয়। অ্যাকচুয়ালি এটাকে ওখানে ঝোলের বড়ি বলে, মানে যে কোনো মাছের ঝোল, কচুর ঝোল, এরম টাইপের ঝোলের মধ্যে এই বড়িগুলো ভেজে গোটা গোটা দিয়ে দিলে না ফুলে বড় বড় হয়, এক একটা বড়ি এক একজনের পাতে পড়বে, অপূর্ব লাগে খেতে। তো আজকে সেই বড়ি দিয়েই আমি বানাবো শুক্তো। ওই যে বললাম আজকে দুধ শুক্তো বানাবো না, আজকে বানাবো রেডিমেড শুক্তো। আর এই রেডিমেড শুক্তোটা আমি কিভাবে বানাচ্ছি চলো দেখে নাও। আর তার আগে এই যে চারটে বড়ি ভেজে নিলাম, এই বড়িগুলোকেই আমি গুঁড়ো করে শুক্তোর ওপরে দিয়ে দেবো। তার বড়ি ভাজতে একটু সময় লাগে, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে বড়িটা ভাজলে ভালো ভাজা হয়, তা না হলে কি হয় ভেতরটা ভাজা হয় না, ওপরটা কালো হয়ে যায়, পোড়া পোড়া একটা গন্ধ বেরোয় বড়ি থেকে। তো সেই জন্য একদম ধীরে সুস্থে ধৈর্য নিয়ে আমি বড়িটা ভেজে নিচ্ছি। বড়িটার চারিপাশ একদম সুন্দরভাবে দেখো ভাজা হয়ে গেছে। তো বড়িটাকে তুলে রেখে এবারে আমি একটু বেশি পরিমাণে উচ্ছে দিয়ে দিচ্ছি, কারণ উচ্ছেটা শুক্তোতে খেতে প্রচণ্ড ভালো লাগে। উচ্ছে আমি আর বাবা, মানে এই বাড়ির বাবা প্রচণ্ড ভালোবাসি উচ্ছেটা, মানে বেছে বেছে খাই তরকারি থেকে। তো সেই জন্য দেখো অনেকটা পরিমাণে উচ্ছে দিয়ে দিলাম। আর উচ্ছেটা একটু হালকা ভেজে নেব, তা না হলে শুক্তোটা তো অনেকটাই তেতো হয়ে যাবে। আমি তেতো ভালোবাসি বললে তো আর সবাই ভালোবাসে না, প্রদীপ পাপান কেউ খেতেই পারবে না, এত তেতো হয়ে যাবে। কিন্তু আমার খুব ভালো লাগবে, কিন্তু ওই যে আমার পছন্দ সবসময় রান্না করলে তো চলবে না, তাই না? সেই জন্য একটু মানে উচ্ছেটাকে ভেজে তুলে নিয়ে তারপরে বাকি সবজিগুলো দেবো। আর এখানে আমি আমার মশলার কৌটো খুলে নিলাম, নিয়ে এখান থেকে দুটো শুকনো লঙ্কা নিয়ে নিলাম, নিয়ে এবার দেবো ফোড়ন, মানে শুক্তোর ফোড়ন। আর শুক্তোর ফোড়ন মানে আমরা সবাই জানি শুকনো লঙ্কা আর রাঁধুনি, তো সেটাই আমি ফোড়নে দিলাম। আর আমি খুব কম পরিমাণে তেল দিলাম, কারণ ঘরের রান্না বুঝতেই পারছো, প্রতিদিন প্রচুর প্রচুর তেল দিয়ে রান্না করে খেলে সেটা মানে আমাদের স্বাস্থ্যের জন্য কতটাই মানে আনহেলদি একটা ব্যাপার। তো সেই জন্য যতটা কম তেল দিয়ে পারা যায়, কিন্তু ওই যে অভ্যেস, মনে হয় যেন একটু ওপরে তেল তেল না থাকলে, ঠিক ভালো করে না কষলে সবজিটা ভালো লাগছে না, এই একটা অভ্যেস কিন্তু আমাদের থেকেই যায়। তারপরেও চেষ্টা করি একটু কম দেওয়ার।
আর এই দিকে দেখো শুক্তোর জন্য আমি যে মশলাটা রেডি করছি সেখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে সর্ষে, পোস্ত, একটু গোটা জিরে আর একটুখানি আমি রাঁধুনি নিয়ে নিলাম। আর এখানে আমি পাঁচ ফোড়নের মশলাগুলো সব ঢেলেছি, দিয়ে মিক্সড করিনি, তো ওই মশলাগুলো নিতে গিয়ে আর কি চোখে পড়লো, ওই জন্য একবার মিক্সড করেও দিলাম। পাঁচ ফোড়নটা ওই দেখো রাঁধুনিটা অল্প পরিমাণে নিলাম, একটু গোটা জিরে নিলাম, আমি একদম হাতের আন্দাজে নিই, মানে ওই হাফ চামচ হাফ চামচ যেন হয়, রাঁধুনিটা তার থেকেও একটু কম, মানে হাফ চামচেরও কম, আর একটু সর্ষে পোস্ত যতটা পরিমাণে লাগবে মোটামুটি ওই হাফ চামচের একটু বেশি করে নিলাম। নিয়ে এটার মধ্যে একটু কাঁচা লঙ্কা দেবো, একটুখানি নুন দেবো, দিয়ে জল দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। আর ওইদিকে দেখো ভাত কিন্তু আমার উতলে গেছে শুক্তোর প্রস্তুতি করতে করতে। আর এদিকে শুক্তোর সবজি দিয়ে একবার জাস্ট একটু নেড়ে চেড়ে নিলাম, ওই যে মশলাটা রেডি করতে যতটুকু সময় ছিল তার মধ্যে নুন হলুদ ভালো করে দিয়ে আর একটু আবার ভাজা ভাজা করে নেবো। ওই একবারে ভাজি, এমনি নর্মালি দুধ শুক্তো করলে কি হয়, আমরা সবজিগুলোকে খুব ভালো করে ভাজি, মানে আলাদা বেগুন ভেজে তুলে রাখি, আলাদা পেঁপেগুলো ভাজি, বা মানে এরকমভাবে পরপর পরপর করি। আর ওই শক্ত সবজিগুলো একদম শেষের দিকে দিয়ে কষিয়ে নিই, কিন্তু ওরকম করছি না, বললাম ওই যে রেডিমেড শুক্তো, তো সব সবজি একবারে দিয়ে দিলাম। মানে পেঁপেটা যেমন একটু পাতলা করে কাটা হয়েছে, আলুটা একটু মোটা কাটা হয়েছে, মানে এরকমভাবে আমি বলেছি কমলাকে কাটতে, যেন আমি সব সবজি একবারে দেবো আর মোটামুটি সব একটা ব্যালেন্সে সেদ্ধ হয়ে যায়। দেখো সবজিগুলো ভাজা ভাজা মানে একটু নুন হলুদ দিয়ে হতে হতেই আমার মশলাটা পেস্ট হয়ে গেছিলো। তারপরে মানে পেস্ট করা মশলাটা দিয়ে জল দিয়ে দিলাম, ওই যে দুধ টুধ কিছুই দিলাম না আজকে, জল দিয়েই আমি কিন্তু বড়িগুলো ভেঙে ওপর থেকে দিয়ে দিলাম। তো এবারে একটু ঢেকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মাঝারি করে ফুটতে দেবো, তাহলে কী হবে সব সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে আর বেশ সুন্দর একভাবে একদম শুক্তোটা রান্নাও হয়ে যাবে। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরানো হয়ে গেছে। ফ্যান ঝরিয়ে একটু বসিয়ে দিয়েছিলাম আমি ভাতটা, ওই নিচের দিকের ভাতটা যেন একটু চ্যাপচেপে না থাকে সেই জন্য এটা আমি করে থাকি। ফ্যান ঝরানোর পরে ভাতটা আরেকটু গ্যাসে বসাই, ওই 30 সেকেন্ড 1 মিনিট মতন থাকে, একদম জিরো করে তলার ওই চ্যাপচ্যাপে ভাবটা চলে যায়। আর এদিকে ওই যে বললাম টক ডাল করবো, তো তার জন্য যে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি ডালটা ফোড়ন দিয়ে দিলাম, সেটা আর একা হাতে ক্যামেরা অন করে দিতে পারিনি। আর ওইদিকে আমি কিন্তু স্টিলের মানে একটা যেটার মধ্যে আমি আমার ডালটা রাখবো সেটার মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম, কারণ ওই যে টক ডাল এই কাঁসা পেতলে তো আর সেটা করা যাবে না। আর এইদিকে দেখো আমার শুক্তো কিন্তু একদম রেডি হয়ে গেছে, সুন্দরভাবে জাল হয়ে গেছে, ব্যাস আর কিচ্ছু করার নেই। উপর থেকে একটু সর্ষের তেল ইচ্ছে হলে ছড়িয়ে নামাতেই পারো, আমি আজকে কোনো কিচ্ছু দিইনি শুক্তোতে, একদম রেডিমেড শুক্তো মানে রেডিমেড শুক্তোই। আর এই যে এইদিকে দেখো আমড়া দিয়ে টক ডাল দেখতে কি ভালো হয়েছে না, প্রচণ্ড ভালো লাগে টক ডাল খেতে, প্রচণ্ড ভালো লাগে। মানে একটুখানি টক ডাল থাকলে তার সঙ্গে একটু আলু ভাজা থাকলে যথেষ্ট, বা আলু সেদ্ধ, আর কিছু দরকার হয় না বলো। আর তার সঙ্গে একটু বিভিন্ন রকমের সবজি থাকলে তো আর কোনো কিছুর কথা মনেই পড়বে না, ভীষণ ভালো খাবার দাবার হয়। আর এদিকে আমার রান্না হতে হতেই তার মাঝখানেই আমি দেখো করে নিচ্ছি আম তেলটা। আর আম তেল করার জন্য এখানে আমি হচ্ছে একটা অ্যালুমিনিয়ামের কড়াই বসিয়ে দিয়েছি, কারণ এটা পেতলের কড়াইতে হবে না।
তার জন্য বেশি পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। আমার বয়ামে জায়গা হবে, মানে যতটা বয়াম সেই পরিমাণে মোটামুটি একটা আইডিয়া করে তেল দিলাম। আর এখানে আমি দুটো আম কেটে রেখেছিলাম, আর আমগুলো দেখো একটু লালচে হয়ে গেছে, কারণ এখন আমের শেষ সময়, তাই না? আমি সারা বছরে মানে এইবারে ওই আম তেল বানানোর একদমই সময় পাইনি। সারা বছর বলতে আর কি, মানে আম কাঁচা আমটা যখন থেকে শুরু হয়েছে, আর আম তেল তো একদম কচি থাকতে করা যায় না, মানে আমের আটিটা একটু একটু বসবে যখন, সেই সময়টা আম তেল করলে আম তেলটা খুব ভালো হয়। তো সেই সময়টা আমি কাশ্মীর ছিলাম 15 দিনের জন্য, এসে 7 দিনের জন্য অসুস্থ, মানে একটা বিশাল বিদিকিচ্ছিরি ব্যাপার হয়ে গেছিলো। তো সেই জন্য আম তেলটা আর করা হয়নি, আমার সাধের আম তেল। তো আমার ওইদিকে তেলটা পুরো একদম হিট হয়ে গেছিলো, ধোয়া উঠছিল যখন, তখন আমি খানিকটা তেল ওই বাটির মধ্যে নামিয়ে নিলাম, কারণ ওটা আমি পরে আম তেলের মধ্যে ঢেলে দেবো, মানে হিট করে তারপর ওটাকে নামিয়ে রাখতে হবে। আর এখানে অল্প কিছু তেল দিয়ে তার মধ্যে 5 ফোড়ন, একটু বেশি পরিমাণে শুকনো লঙ্কা আর একটু পোস্ত ফোড়ন দিয়ে দিলাম, আর এই কেটে রাখা আমগুলোকে দিয়ে দিলাম। এটা কিন্তু আমি একদম শর্টকাট প্রসেসে আম তেল করছি। আর একটা প্রসেস হয় যেটা নুন হলুদ মাখিয়ে রোদে দিতে হয়, তারপরে তেল গরম করে মশলা আলাদা রেডি করে এই কাঁচা আমটাকে বয়ামের মধ্যে দিয়ে তেল দিতে হয়, সেটা একটা প্রসেস আছে। সেই প্রসেসেও আমি আগের বছর করেছিলাম আম তেল, আর এই বছর একটু অন্যরকম করছি। এরকমভাবেও করেছিলাম আগের বছর। আগের বছর আমি অ্যাকচুয়ালি দুরকমভাবে আম তেল করেছিলাম, এটাও খেতে খুব ভালো হয়। আর এটা যেদিন করবে সেদিন থেকেই তোমরা খাওয়া স্টার্ট করে দিতে পারবে, এতটাই ভালো হয়। আর রোদে দেওয়ার ঝামেলাটা একটু কম থাকে। আর কেউ যদি মানে রোদে দেওয়ার ঝামেলা থেকে বাঁচতে চাও, অবশ্যই তোমরা ফ্রিজে রেখে দেবে, বয়ামে ভরে, কোনো সমস্যা নেই, বেশ ভালোই থাকে ফ্রিজে, অনেক সারা বছর আরামসে খেতে পারবে। ওদিকে আমগুলো দিয়ে আমি মানে ভালো করে নরম হওয়ার জন্য ঢাকা দিলাম। এদিকে আমাদের গ্যাস চলে এসছে বাইরে, তো প্রদীপ গেছে গ্যাসটা আনতে। আমি নিজের মুখটা একটু দেখানোর সময় পাইনি আজকে, এতটাই তাড়াহুড়ো করে রান্না করছি, তাই একটু দেখালাম, একটু না দেখালে হয় বলো নিজের মুখটা? আমি এত কষ্ট করে রান্না করছি, ভিডিও করছি, আর আমাকেই তোমরা দেখতে পাবে না, সেটা কি হতে পারে, তাই না? আর এই দেখো এদিকে আম তেলের আমটা কিন্তু আমার বেশ সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা ঠিক নয়, এটা আমি ঢেকে ঢেকে করেছি, সেই জন্য এটা একটু ভেতরটা সেদ্ধ সেদ্ধ হয়ে নরম হয়েছে, আর ওপরটা হালকা দেখো লাল লাল হয়েছে, বেশ সুন্দর হয়। মানে মোট কথা ওই আমের যে জলটা থাকে, মানে এক্সট্রা জলটা বা আমের ভেতরে সেই জলটা মানে বেরিয়ে যায় সুন্দরভাবে। তো এই দেখো আমার আম তেলের আমটা কিন্তু একদম হয়ে গেছে, আর আমি একদম কড়াই ধরে নিয়ে গিয়ে বসিয়ে দিয়েছি। ওটা আর আমি ঢালাঢালি ঝামেলা করিনি, কারণ ওটা ঠান্ডা হলে তারপরে আমার বয়ামে ভরার যে প্রসেসিংগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। আর এদিকে তেলটাও রেখে দিচ্ছি, এগুলো সব ঢাকা দিয়ে, কারণ তেলটা আমটা পুরোপুরি ঠান্ডা হবে তারপরেই আমার বয়ামে ঢোকানোর কাজ, তারপরে সমস্ত মশলা অ্যাড করার কাজ সব কিছু হবে। আর এইদিকে আমি দেখো একটু পেঁয়াজ কুচিয়ে নিলাম, আর এখানে একটু ছোলার ডাল আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এগুলো দিয়ে একটু হবে বড়া। তারপরে আজকে আমাদের রেসিপি কি আছে দুপুরে বলো তো? আর টক ডাল, এই যে ছোলার ডাল আর পেঁয়াজ দিয়ে বড়া, তার সঙ্গে শুক্তো পটল ভাজা, এই হচ্ছে আমাদের আজকের দুপুরের মেনু। বেশ সুপার ডুপার হিট মেনু না? এগুলো হলে আমার মনে হয় প্রত্যেকটা বাঙালি একদম পেট ভরে কবজি ডুবিয়ে ভাত খায়। তো আমাদের আর এই গরম গরম বড়া ভেজে কিন্তু আমরা খেতে বসে পড়বো। খাওয়া দাওয়া করে পাপানকে ঘুম পাড়াবো, আমরা নিজেরাও একটুখানি ফ্রেশ ট্রেশ হবো, আমার টুকটাক কিছু কাজ থাকে সেগুলো করব, করে তারপরে আবার বিকেলবেলা 4:30-এর মধ্যে ঘুম থেকে উঠিয়ে খাইয়ে দাইয়ে আবার পাপানকে নিয়ে বেরোতে হবে, ওর আজকে ডান্সের ক্লাস আছে।
গুড ইভিনিং, এখন সন্ধে হয়ে গেছে, 6:30 বাজে, 6:30 না 6:25 বাজে, 6:40 থেকে পাপানের, হ্যাঁ হ্যাঁ ভরে দিয়েছি পাপানের নাচের ক্লাস। তো এখন বেরিয়ে যাচ্ছি ওর ডান্সের স্কুলে। আর পাপান বেরিয়ে ওই যে দাদুর সঙ্গে গল্প করছে, কত কিছু রাস্তায় দেখছে, এই দূর। হ্যাঁ চলো এসে আম তেলটা কমপ্লিট করবো, আম তেলের রেসিপিটা। ওইদিকে ঢুকে গেছো, এসো, চটে পড়োনি তো, চটে পড়ে এসো, চটে পড়ে এসো। এই কোথায় লুকোচুরি খেলছিলে তুমি দাদুর সঙ্গে? চটিটা মনে হয় ঘরে, এখান থেকে একটা পরিয়ে দাও না। চলো চলো চলো, বুঝলি চলো ঘুরে আসি, তারপরে আম তেলটা বানাবো ভালো করে। পাপানকে নাচের ওখান থেকে এনে জাস্ট ঘরে ঢুকিয়ে দিয়ে আমি চলে এসেছি, কারণ এটা আমার মাথার মধ্যে চিন্তা রয়েছে, এটাকে রেডি করতে হবে। তারপরে আবার রাতের খাবার। এই যে সবার আগে যেটা করব সেটা হচ্ছে এখানে তেল দেবো, দিয়ে পুরো বয়ামটা লাগিয়ে নেব, এটা ভালো থাকবে। এইবারে এই যে আমগুলোকে আমি ভরে দেবো, এটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, রোদে দিলেই যথেষ্ট। আর এ আম তেল যত পুরনো হবে তত টেস্ট বেশি হয়, এটা তো আমরা সবাই জানি। এই বছর আর সেরম বানানো হলো না, প্রত্যেক বছর কত আম তেল বানানো হয়।
অল্প একটু হয়েছে।
হ্যাঁ, আরে দুটো আম তুমি এমনি এনেছিলে, ফ্রিজে ছিল, তাও তো কি ভালো করে কথা বলো।
বাপ্পা কাকাকে বলো, বাপ্পা কাকা আছে ওখানে, বলো। এ বাপ্পা,
এইবারে যেটা করব, এইখানটায় না আমার মৌরি, মেথি, সর্ষে, পোস্ত এগুলো দিয়ে না মানে ভেজে আর কি একটা গুঁড়ো করা ছিল আগে থেকে। ওই আগে আচার বানিয়েছিলাম তো, ওই আচার মানে ঘরে খাওয়ার চাটনি, তার জন্য আমি করেছিলাম। সেই মশলাটাই আমি দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো সব কিছু এর মধ্যে দেয়া আছে। যে এইটুকু করেছি আমি এই বয়ামের জন্য, সব কিছু হাফ চামচ হাফ চামচ, আর তার সঙ্গে দুটো তিনটে গোটা শুকনো লঙ্কা নিয়ে শুকনো খোলায় ভেজে ওটাকে গুঁড়ো করে দিয়ে দিলেই হয়ে যাবে। এটা ভীষণ ইজি, মানে আচারের মশলা আমরা সবাই জানি কি দেয়। তেলটা মনে হচ্ছে কম হবে, আবার গরম করে ঢালতে হবে।
কি হলো, তেলটা কম হয়ে গেল, তখন ভাবলাম কত তেল হয়ে গেছে।
এ কালকে দিলেও তো হবে তেল।
হ্যাঁ, আবার এই সেমভাবে গরম করে রেখে দিতে হবে, একদম ঠান্ডা হয়ে গেলে আবার ঢেলে দিলেই হবে, না দিলেও হবে, থাক। মানে তেলটা মোটামুটি এরকম আমের ওপরটায় থাকলে ভালো হয়। এবার খেতে খেতে তো কমে যাবে, তেলটা যদি আমি এরকম পুরো ভর্তি করে দিই তাহলে পরে মানে হ্যাঁ বেশি দিন খাওয়া যায় তেলটা।
তেলটা খাওয়া যাবে অনেকদিন।
কালকে একটু গরম করে দিয়ে দেবো নাহলে।
হুম।
ব্যাস হয়ে গেছে রেডি। ভালো লাগে না দেখতে?
হুম।
আচ্ছা, আমি একটু ঢাকনাটা একটু খুলে আপাতত রাখি, গ্যাস ট্যাস যদি থাকে বেরিয়ে যায়, রাতে আবার ভালো করে বন্ধ করে রাখবো। চলো aamtel কমপ্লিট। এই বছর আমার এইটুকুই সম্বল, aamtel আর বানালাম না। আর এখন আমার আবার রাতের খাবার বানাতে হবে। রাত আজকে দুপুরবেলায় ঘুমিয়েছে ছাতা নিয়ে, মানে ছাতাটায় যেরকমভাবে মাথার কাছে এরকমভাবে দিয়েছে, এখানে বালিশ, এখানটায় মাথা দিয়ে ঘুমিয়েছে। আবার বাড়ি এসে সেই ছাতায় দেখো এরকম করে রেখে দিল। মানে এখন আমাদের বাড়িতে এই ছাতা নিয়ে কাহিনী চলছে। ঘুম থেকে উঠে থেকে রাতে শোয়া পর্যন্ত খাবারের প্রস্তুতি, খাওয়া দাওয়া, আবার পরিষ্কার পরিচ্ছন্ন, এই করতে করতে কীভাবে যে সময়গুলো দিনগুলো কেটে যাচ্ছে ভগবানই জানে। তো যাই হোক, এই যে আবার এই দেখো রাতের খাবার বসিয়ে দিয়েছি। রাতে হচ্ছে খিচুড়ি, এখানে এমনি নর্মাল প্লেন চাল দিয়ে একটু ওই মুগ ডাল মুসুর ডাল দিয়ে, আর এর মধ্যে সবজি টবজি দিয়ে দিয়েছি, রাঙা আলু, কুমড়ো, গাজর সব কিছু দিয়ে একটু খিচুড়ি হচ্ছে। আর দুপুরে শুক্তো আছে আর পটল ভাজাও আছে, তো এই দিয়েই খেয়ে নেবে। আর অ্যাকচুয়ালি আমি ভাত খাবো, আমি অত খিচুড়ি ভালোবাসি না, দুপুরের ভাত একটু আছে, আমি ডাল ভাত খেয়ে নেবো। আর এটা হচ্ছে ওদের তিনজনের জন্য করছি, মানে প্রদীপ, পাপান আর বাবার জন্য। আর তিনজনাই খিচুড়ি প্রেমী মানুষ, তিনজনাই প্রচণ্ড খিচুড়ি খেতে ভালোবাসে। রাতে কি রান্না হবে জিজ্ঞেস করলেই খিচুড়ি, আর কিছু না। তো এই জন্য আমি আরও খিচুড়িটা করছি। আর এখন তো একটু মানে বৃষ্টি বৃষ্টি নামছে, বেশ ভালোই লাগছে কিন্তু খিচুড়িটা মাঝে মাঝে খেতে, তাই না? আর রাতের দিকে খিচুড়িটা তো খুবই ভালো লাগে। তো এই যে সবার আগে আমি আমার পুত্রের থালায় বেড়ে নিচ্ছি, তো ওকে খাওয়াতে বসাবো। আর বাবা এখনও বাড়িতে আসেনি, তো বাবা আসলে বাবারটা বারবার প্রদীপ আবার একটু কাজ করতে বসে গেছে, ও কাজ করছে, বাবানকে দেখছে, সব কিছু মিলিয়ে মানে খুব ব্যস্ততার মধ্যে থাকে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নেক্সট ব্লগে। আর তার আগে দেখো এই যে আমার ছেলে হাসিটা দেখলে তো বদমাশি করছে বলে, মানে দুদিকেই কাটতে হবে পেন্সিল কাটার দিয়ে। তো যাই হোক, চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর রেসিপি ট্রাই করে অবশ্যই জানাবে কেমন হলো।